আমি আমার জামাতের যত কর্মী বাহিনী আছে তাদেরকে বলবো যে ঝাড়গাছা এবং দৌলতপুর যারা আমার অমুসলিম ভাইরা তারা আছেন, তাদের কোনো অসুবিধা হলে আমরা জানতে পারলে সাথে সাথেই অতন্ত্র প্রহরীর মতন তাদেরকে আমরা নিরাপত্তা দান করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের ইসলামী সমাজ উপহার দিতে চায়। ইসলামী সমাজ কি এই সম্পর্কে একটা কথা বলে আমি আমার কথা শেষ করব। এই ঝাড়গাছা দৌলতপুর মিলে এই মন্দির তৈরি করেছে, সঠিক কিনা বলেন? ঠিক। পুজো মন্ডল তৈরি করেছে, করেছে না বলেন? এই পুজো মন্ডলে এই পুজো মন্ডলে থানা থেকে উপজেলা থেকে এক লক্ষ টাকা বরাদ্দ হলো। চিঠি এসে গেল সভাপতির কাছে, নাইকোড়া পূজা মন্ডলের সভাপতি বরাবর এক লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, আপনি টাকা নিয়ে যান। সভাপতি সাহেব তার লোকজন সহ সিল প্যাক সহ ছুটল উপজেলায়, টাকা এক লক্ষ কম বলেন কম, এক লক্ষ টাকা। এবার অফিসে হাজির হলো সভাপতি সাহেব, উনি লিখলেন যে আমি নালকোড়া পুজো মন্ডল বাবদে এক লক্ষ টাকা বুঝিয়া পাইয়া সই করিলাম। লিখতে হয় না বলেন? লেখার পরে তো টাকা দেয় নাকি আগে দেয়?
লেখার পরে না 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 লেখার পরে চেক জমা নিতে হবে।
আগে দেয়। হ্যাঁ, লিখলাম এক লক্ষ টাকা বুঝিয়া পাইয়া আমি সই করিলাম। এইবার টাকা দেওয়ার সময় দিতেছে চল্লিশ হাজার,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আমি আমি
চল্লিশ, হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ, আমার দাদা বলেছেন পঁয়ত্রিশ।
আমি তুললে পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা বলেন তো দেখি, পঁয়ত্রিশ হাজার টাকা আর এক লক্ষ টাকা ব্যবধান কত? পঁয়ষট্টি হাজার। আর বলেন তো দেখি পঁয়ষট্টি হাজার টাকা কারা খেলো?
লোকজন যারা সবাই টিএম ছাড়া দিয়ে দিবি, টিএম পিএফ ডায়েরি যা টাকা দাও পঞ্চাশ দাও।
আচ্ছা আর একটা কথা বলে শেষ করি। উনিশশো একানব্বই সালে আনসার যখন তারা কলারার এমপি ছিলেন, শুনেছেন? উনিশশো একানব্বই সালে যখন তালা কলারার এমপি ছিলেন অ্যাডভোকেট আনসার সাহেব, তখন আমি ওই শোলে হাই স্কুলের নগণ্য শিক্ষক ছিলাম। ওনার নেতৃত্বে প্রতিষ্ঠানে যে টাকাই ছিল, শুনেছেন, যে প্রতিষ্ঠানে যত টাকাই ছিল কোন অফিসার এক টাকা কম দিতে সাহস পায়নি। জামাত ইসলামী বাংলাদেশ আপনাদেরকে এই সমাজ উপহার দিতে চায়। আপনারা যারা এই সমাজ উপহার দিতে দিতে চান, আপনারা যারা এই সমাজ উপহার দিতে চান, তারা সবাই সংঘবদ্ধভাবে আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ ইদ্রিসুল্লাহ সাহেবের দাঁড়িপাল্লা পাড়ায় ভোট দিয়ে আপনারা এই সমাজ কায়েম করার উদাত্ত আহ্বান জানান।
আমি আমার কথা আর বেশি বাড়াবো না, সংক্ষেপে পরিশেষে বলি, এই একানব্বই সালে আনসার সাহেব যখন নির্বাচিত হয়েছিলেন তখন আমি ইউনিয়ন দায়িত্বশীল ছিলাম, জমাতের নাজিম ছিলাম, তখন আমি ছিলাম না নাজিম, তখন বলতো নাজিম, আরবি শব্দ শুনেছেন?
আরবি শব্দ।
ওই সময় আমার কর্মী বাহিনী ছিল নগণ্য, তবু আমি নির্বাচন পরিচালনা করেছিলাম। আমার অগণিত এখন ধামদা ইউনিয়নে জামাতের অগণিত কর্মী জন্ম হয়েছে ইনশাআল্লাহ। সামনে জাতীয় নির্বাচনের পরে যদি আমাদের ইজ্জতুল্লাহ সাহেব যদি ক্ষমতায় যেতে নাও পারেন, তাহলে আপনাদের সুবিধা অসুবিধার জন্য আমাদেরকে জানালে আমার জামাতের যত কর্মী আছে ধামদা ইউনিয়নে অতন্ত্র কর্মীর মতো আপনাদেরকে শ্রদ্ধা দেওয়া হবে, আপনাদেরকে ঠিক করা হবে, আপনাদেরকে আপনাদেরকে অতন্ত্র কর্মীর মতো নিরাপত্তা দান করা হবে। আমি আমার জামাতের যত কর্মী বাহিনী আছে তাদেরকে বলবো যে ঝাড়গাছা এবং দৌলতপুর যারা আমার অমুসলিম ভাইরা তারা আছেন, তাদের কোনো অসুবিধা হলে আমরা জানতে পারলে সাথে সাথেই অতন্ত্র প্রহরীর মতন তাদেরকে আমরা নিরাপত্তা দান করবো ইনশাআল্লাহ। এই নিরাপত্তা আমি আপনাদেরকে দিতে পারি যদি আপনারা সবাই আমাদের হাতকে সহযোগিতা করেন, তাহলে আরো সুবিধা হবে, প্রশাসনের মাধ্যমে আপনাদেরকে নিরাপত্তা দান করা হবে। আমি আমার কথা দীর্ঘায়ু করবো না, আমি একজন অজ্ঞ মানুষ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ঝাড়গাছা এবং দৌলতপুর অধিবাসী যারা আমার দাদারা ভাইরা আছেন তাদের কাছে আমার সুনির্বন্ধ অনুরোধ, আপনারা আমাদের হাতকে শক্তিশালী করুন এবং আমাদের কর্মসূচি একবার আপনারা অন্তত পরীক্ষা করে দেখেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। বাকি দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।